লেখক দিলীপ রায়ের লক্ষ্যভেদ। প্রাতঃভ্রমণে আজ বিতানের সাথে দেখা অনিমেষের। হঠাৎ করেই দেখা। সাধারণত এই সময় অনিমেষের বাড়ি ফিরে আসার কথা। এসে খবরের কাগজের হেডলাইনগুলোতে একটু চোখ বুলিয়ে নেয় সে, তারপর অফিস যাবার প্রস্তুতি। আজ ছুটির দিন বলে দিন শুরু হয়েছে একটু দেরিতে, ফলে ভ্রমণ আর প্রাতে হয়ে ওঠেনি, বরং একটু বেলাতেই বলা চলে। সেই দিক থেকে দেখলে সেটা ভালোই হয়েছে। কদিন ধরে বিতানের কথা খুব মনে পড়ছিল অনিমেষের। আজ দীর্ঘদিন পর দেখা দুজনের। ফোনে শেষ একবার কথা হয়েছিল, তাও প্রায় বেশ কয়েক বছর আগে। তারপর অন্যান্য বন্ধুদের সঙ্গে যোগাযোগ হলেও তার সাথে দেখা হয়ে ওঠেনি। বিতান বরাবরই একটু আত্মকেন্দ্রিক ধরনের, বেশি চাপাচাপি করলে পরমহংসদেবকে উদ্ধৃত করে বলতো, অধিক কথায় অধিক দোষ। ফলে বন্ধুরা ওকে বেশি ঘাটাতো না। বিতান অনিমেষ ছাড়া বন্ধুমহলে আর যারা ছিল তারা হলো রূপক ও শালিনী। ইউনিভার্সিটির দিনগুলো বেশ ভালোই কাটছিল ওদের। সপ্তাহে অন্তত একদিন শহরে কোলাহলের বাইরে কোথাও বেরিয়ে পড়তো ওরা চারজন। সন্ধ্যার মধ্যেই আবার কলকাতা। কোনো কারণে সেটা না হলে ঢাকুরিয়া লেক বা ভিক্টোরিয়ার সবুজ ঘাস। এভাবে দিন, দিনের পর মাস, বছর কাটিয়ে একদিন ওরা ইউনিভার্সিটিকে বিদায় জানালো। বন্ধুদের ভেতরে বিতান ছিল সবচেয়ে মেধাবী। মা ও পঙ্গু বাবাকে নিয়ে ওদের সংসার। বাবা সরকারি কলেজে অধ্যাপনা করতেন, মা স্কুল শিক্ষিকা। যে বছর সমরেশবাবু দুর্ঘটনায় দুই পা হারিয়ে চিরদিনের মতো চার দেওয়ালের মাঝে বন্দী হলেন, বিতান তখন ক্লাস 9-এর ছাত্র। ওর চোখের মাঝে তখন কৈশোরের উন্মাদনা। একরাশ কালো মেঘ সেদিন ওদের পরিবারের সব আলো ঢেকে দিয়ে আধার নামিয়ে আনে। তোকে তাড়াতাড়ি বড় হয়ে উঠতে হবে বাবা। বিতানের কাঁধে মায়ের হাত। হ্যাঁ মা, স্বগতোক্তি বিতানের। সেদিন থেকে মানসিকভাবেও অনেকটাই এগিয়ে গেল ওর বয়সীদের থেকে। এই ঘাত প্রতিঘাতময় জীবন মানুষকে কত দ্রুত বদলে দেয়। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির কৃতি ছাত্র বিতানের এখন একটাই স্বপ্ন, ভবিষ্যতে গবেষণার জগতে নিজেকে প্রতিষ্ঠিত করা। শালিনীর সাথে বিতানের পরিচয় পারিবারিক সূত্রে। বিতানের বাবা সমরেশ বাবুর বাল্যবন্ধুর মেয়ে হল শালিনী। ছোট থেকেই ওরা একে অপরকে চেনে, জানে। কাজের চাপে বাবাদের যোগাযোগ আগের মতো না থাকলেও ছেলে মেয়েদের মাধ্যমে একে অপরের খবর জানতে খুব একটা অসুবিধা হতো না তাদের। দুই পরিবারের ইচ্ছে ভবিষ্যতে এই চার হাত এক হোক। ওকালতি পেশায় ব্যস্ত অখিলেশ মেয়ের পড়াশোনার ভার বন্ধুর হাতে ছেড়ে দিয়েছেন। শালিনীও তেমনি। কাকুর কাছে ফিজিক্স না বুঝলে মনে হতো বিষয়টি অসম্পূর্ণই রয়ে গেল।
কিরে কাকু না বিতান, কার টানে ও বাড়িতে যা শুনি? বাবাও খুনসুটি করতে ছাড়ে না। তোমার উকিলি বুদ্ধি কি বলে শুনি? বলেই বাবার চুল ধরে টানতে শুরু করে। অগত্যা অখিলেশকে রণে ভঙ্গ দিতে হয়। শালিনীর জীবনে অখিলেশ এখন সিঙ্গেল প্যারেন্ট। ছোটবেলায় মাকে হারাবার পর থেকে বাবাই ওর সব। বাবার উপর অভিমান হলে ওর আশ্রয় সমরেশ কাকু। বিতানের সবচেয়ে বেশি হৃদ্যতা ছিল অনিমেষের সাথে। নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা অনিমেষ অত্যন্ত সাধারণ জীবনযাপনে অভ্যস্ত। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খরসা গ্রামে ওর পৈতৃক ভিটে। বাবা ভাগচাষি। অন্যের জমিতে চাষ করে ফসলের যে অর্ধাংশ পায় তা থেকেই ওদের সংসার চলে। অভাবের সংসার হলেও ছেলের পড়াশোনার খরচ জোগাতে বাবা অখিল সামন্ত দিন রাত এক করে পরিশ্রম করেন। অনিমেষ পড়াশোনায় বরাবরই ভালো। মাধ্যমিকে মহাকুমায় সর্বোচ্চ নম্বর পাওয়ার পর পড়াশোনার খরচ জোগাতে ওর বাবাকে আর ভাবতে হয়নি। কলকাতার এক নিঃসন্তান দম্পতি ওর পড়াশোনার দায়িত্ব নিয়ে এগিয়ে আসেন। সেই থেকে অনিমেষের ঠিকানা উত্তর কলকাতার বাগবাজার। বন্ধুদের সাহচর্যে ও ধীরে ধীরে শহুরে আদব কায়দায় অভ্যস্ত হয়ে উঠল। কিন্তু গ্রামের মাটির সোদাগন্ধ আজও ওকে টানে। ইউনিভার্সিটির পাঠ শেষে একদিন সবাই কফি হাউসে আড্ডায় বসল। ভবিষ্যৎ নিয়ে নিজেদের ভাবনাগুলোকে সবাই সামনে তুলে আনল। অনিমেষ, বিতান, শালিনী একে একে সবার বলা যখন শেষ, তখন রূপকের পালা। একটা দীর্ঘশ্বাস ফেলেও বলল, আজ থাক, পরে না হয় একদিন শুনিস। মনে মনে ভাবল, আমার আবার ভাবনা, ও যত দিন চাইবে ততদিনই। গিটারের কর্ডে ঝঙ্কার তুলে চোখের কোণটা মুছে নিল রূপক। আড্ডার আসরের মেজাজটা মুহূর্তে ফিকে হয়ে গেল। গিটার যে ওর সর্বক্ষণের সঙ্গী সেটা বন্ধুদের অজানা নয়। সারাক্ষণ ওর মাঝে নানা ধরনের সুর সৃষ্টি করে চলত ও। এভাবেই ও নিজের ভেতরের কষ্টটাকে ভুলে থাকত। আসলে ও সবাইকে বলতে পারছে না যে ওর ভেতরে মারণ রোগ বাসা বেঁধেছে। এক বছর ধরে ও লিউকোমিয়ায় আক্রান্ত। হপ্তাখানেক না দেখে বুঝি কি করে বলতো। হঠাৎই সাহেব বাইরে বেরিয়ে আসতে নন্দিনী সেন এগিয়ে গেলেন। নন্দিনী সাহেবের পিএ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। সাহেব বাইরে এসে নন্দিনীকে বললেন, পরশু আমি সাব ডিভিশনের বিডিওদের মিট করতে চাই। ইমিডিয়েট ওদেরকে খবর পাঠাবার ব্যবস্থা করুন। আর হ্যাঁ, সেই সঙ্গে এসডিপিও সাহেবকেও বলবেন। কান্দি মহকুমার দায়িত্ব পেয়ে প্রথম দিনটা বেশ ব্যস্ততার মাঝে কাটল অনিমেষের। সকালের অনুষ্ঠান শেষে জেলা শাসক ও জেলার পুলিশ সুপার বেরিয়ে যাবার পর অনিমেষ সাব ডিভিশনের মানচিত্র খুলে চোখ বুলিয়ে নিল। জেলার অন্যান্য মহকুমার মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া এই কান্দি। আয়তন প্রায় 1200 বর্গ কিলোমিটার। এর 93%ই গ্রামীণ ক্ষেত্র। ফলে গ্রামোন্নয়নের উপর বেশি নজর দিতে হবে। তাই দেরি না করে প্রথমেই বিডিওদের সাথে বসতে চায় ও। সংশ্লিষ্ট অফিসারদের বললেন, বিডিওদের সাথে বসার আগে ব্লক ভিত্তিক একটা সংক্ষিপ্ত রিপোর্ট আমার চাই, আর সেটা যত তাড়াতাড়ি সম্ভব। হ্যাঁ স্যার, আজ বিকালে রেডি করে দিচ্ছি। Thanks. আর সেই সাথে আপনাদের কোনো পরামর্শ থাকলে সেটাও জানাবেন। দুদিন আগে ডাকা মিটিং হলেও সকলেই উপস্থিত। ইতিমধ্যে অনিমেষ নিজে এসডিপিওর সাথে কথা বলে সমস্ত থানার অফিসার ইনচার্জদের পাঠাতে অনুরোধ করেন। সেই মতো আজ সবাই হাজির। পরিচয় পর্বের পর সংক্ষিপ্ত ভাষণে অনিমেষ সবাইকে স্বাগত জানিয়ে সবার সহযোগিতা কামনা করেন। এরপর উপস্থিত সবাই নিজ নিজ এলাকার উপরে রিপোর্ট পেশ করেন। এসডিও সাহেব, আমাকে এখন বেরোতে হবে, এসপি সাহেবের জরুরি তলব। আপনার সহযোগিতা কিন্তু আমার চাই। শিওর, রাতে কথা হবে, বলেই হ্যান্ডশেক করে বেরিয়ে গেলেন এসডিপিও সাহেব। অনিমেষ জানে আইন শৃঙ্খলা রক্ষক পাশে থাকলে উন্নয়নের পথে ছোট ছোট বাধা সহজেই কাটিয়ে ওঠা যাবে। সমস্ত রিপোর্ট খুঁটিয়ে দেখে অগ্রাধিকারের ভিত্তিতে একটি প্রজেক্ট তৈরি করে ডিএম অফিসে পাঠায় অনিমেষ। বালি ব্রিজকে পেছনে ফেলে ডানকুনি টোল প্লাজা ছাড়িয়ে ওদের গাড়ি এগিয়ে চলেছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে। শহর কলকাতা, পরিবার পরিজন সব কিছু পেছনে ফেলে আজ ওরা এগিয়ে চলেছে অজানার পথে। শালিনী গুনগুন করে গাইছে। বর্ধমান ছেড়ে কিছুটা গিয়ে একটা ধাবা দেখে থামল। ঠিক করলো এখানেই ব্রেকফাস্ট সেরে নেবে। ওরা আসার পর সেখানে আরও কয়েকটি গাড়ি এসে দাঁড়ায়। শেষ যে মার্সিডিজটি এসে দাঁড়ালো সেটা থেকে একটি মেয়ে নেমে এলো। দীর্ঘদিন পরে তপস্যাকে দেখে একটু অবাকই হলো বিতান। আরে ওদিকে কি দেখছিস? বিতানের চোখের সামনে হাত নেড়ে শালিনী জিজ্ঞেস করল। না কিছু না, বল। হঠাৎই মেয়েটি বিতানকে দেখে এগিয়ে এলো। Hello, good morning my dear. এগিয়ে এসে দুহাতে বিতানের কাঁধ স্পর্শ করল মেয়েটি। একটু কাছে টেনে কানের কাছে মুখ নিয়ে শালিনীকে দেখিয়ে জিজ্ঞেস করল, হ্যাঁ রে, এটা কে? আচরণটা শালিনী ঠিক নিতে না পেরে ইশারায় বিতানকে ডেকে মেয়েটির পরিচয় জানতে চাইল।
আমার কলেজের বন্ধু তপস্যা এখন কানাডায় থাকে। ব্রেকফাস্ট সেরে বিতান ও শালিনী গাড়িতে গিয়ে বসল। একে একে সব গাড়ি বেরিয়ে গেল। বিতানকে একান্তে খুব কাছে পেতে চাইছে আজ শালিনী, তাই নির্জনতার সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করল ও। যদিও বিতানের কাছ থেকে তেমন সাড়া পেল না। এবার তো আমার মাঝে ফিরে এসো। বিতানকে আলতো করে জড়িয়ে শালিনী। আজ এই মুহূর্তে বিতান ওর কাছে শুধুই প্রেমিক। ব্রিটিশ এয়ারওয়েজের বিমান যখন টরেন্টোর পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামল তখন রাত প্রায় ৯টা। দীর্ঘ ৩৫ ঘন্টার যাত্রাপথে কয়েক ঘন্টা চেন্নাই ও হিথ্রো এয়ারপোর্টে বিরতির সুযোগ থাকায় খুব একটা ক্লান্তি স্পর্শ করতে পারেনি বিতানকে। লাগেজ নিতে কনভেয়র বেল্টের কাছে আসতেই তপস্যার মুখোমুখি। Welcome to Toronto. Thank you. অচেনা পরিবেশ, অচেনা শহরে এখন তপস্যাই ভরসা। তপস্যা এখানে একটি এমএনসিতে কর্মরতা। এয়ারপোর্ট থেকে বেরিয়ে তপস্যায় ড্রাইভ করে ওকে বাড়ি নিয়ে আসে। গাড়ি পার্কিং প্লেসে রেখে আইরিশ ল্যান্ড লেডির কাছে নিয়ে বিতানের পরিচয় করায় ও। Welcome young man, don't be hesitated, now you are a new member of our family. It's my pleasure. ঠিক হলো ও এখানে পেইং গেস্ট হিসেবে থাকবে তপস্যারই মতো। পরদিন সকালে ইউনিভার্সিটিতে রিপোর্ট করল বিতান। ডক্টর ইউসুন খান ডিপার্টমেন্টের প্রধান ওকে সবার সাথে পরিচয় করিয়ে দিলেন এবং ওর কাজের বিষয়টিও বুঝিয়ে দিলেন। আলাপচারিতায় বিতান জানল ডক্টর ইউনুস একজন প্রথিতযশা বাংলাদেশি বিজ্ঞানী। দীর্ঘদিন ধরে তিনি এই বিশ্ববিদ্যালয়ে কাজ করছেন। স্যারের সান্নিধ্যে এসে বিতানের কাজের প্রতি নিষ্ঠা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকল। নিজের ভুল ত্রুটিগুলো শুধরে নিতে কিংবা কোনো পরামর্শ পেতে এমন একজনের সান্নিধ্য পাবে এটা ভেবেই ও নিজেকে ভাগ্যবান মনে করল। কাল শালিনীর ফোনে মায়ের অসুস্থতার কথা জানার পর থেকে ভীষণ চিন্তায় রয়েছে বিতান। সারা রাত বসে কাটিয়েছে ও। অনেক চেষ্টা করেও দু চোখের পাতা এক করতে পারেনি ও। চোখ বন্ধ করলে নানা ধরনের খারাপ ভাবনা ওকে বিধ্বস্ত করে তুলছে। মা এখন আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। বাবার পক্ষেও এই শরীর নিয়ে বেশি কিছু করা সম্ভব নয়, তাই শালিনী ও অখিলেশ কাকুই ভরসা। ইচ্ছে করছে সব ছেড়ে এক্ষুনি মায়ের পাশে দাঁড়াতে। তপস্যাকে বিষয়টি জানালো। কি বলি বলো তো, এটা ঠিক এ সময় তোমার ওখানে থাকা দরকার, তবে এখানেও তো জয়েন করেছো বেশি দিন হয়নি। এক কাজ করো, বিষয়টি স্যারকে জানাও। বাবার ওই দুর্ঘটনার পর পরিবারের সব দায়িত্বভার মা নিজের কাঁধে তুলে নেয়। সেই মা আজ অসুস্থতার সময় আপনজনের সান্নিধ্য থেকে বঞ্চিত। ভাবতেই চোখের সামনে অন্ধকার নেমে আসে বিতানের। অগত্যা স্যারের কাছে সব জানালো বিতান। স্যার শুনে বললেন, তোমার মনের অবস্থা বুঝতে পারছি, নতুন কর্মক্ষেত্র সেটাও মাথায় রাখতে হবে। বিষয়টি জানিয়ে তুমি বরং একটা চিঠি আমায় দিয়ে যাও।
আর সময় নষ্ট না করে পরদিনই ফ্লাইটের টিকিট বুক করল বিতান। কলকাতা ফিরে শালিনীর সাথে প্রথম দেখা করে তারপর বাড়িতে ঢুকল। বিকেলে শালিনীকে নিয়ে মায়ের কাছে পৌঁছল। ডাক্তার ও নার্সদের সাথে কথা বলে জানল মায়ের অবস্থা এখন কিছুটা স্থিতিশীল, দু একদিনের মধ্যে জেনারেল বেডে শিফট করে দেবে। কিছুটা স্বস্তি বোধ করল বিতান। হসপিটাল থেকে বেরিয়ে একটি কফি শপে ঢুকল ওরা। দুটো কফির অর্ডার করে মুখোমুখি বসল দুজন। ডাক্তারদের সাথে কথা বলে ওর নিজেরই ঘাম দিয়ে জ্বর ছাড়ল বলে মনে হলো। মাকে ছাড়া ওর সবটাই অন্ধকার বলে মনে হয়। মনে মনে ঠিক করলো পিএইচডি শেষ করেই ও দেশে ফিরে আসবে, তারপর শালিনীকে জীবন সঙ্গিনী করে বাকি জীবনটা কাটিয়ে দেবে। আপাতত বছর তিনেক ওকে টরেন্টোতেই থাকতে হবে। এদিকে অসুস্থ মায়ের দেখাশোনার জন্য বাড়িতে সব সময় সাহায্য করবে এমন একজন লোক দরকার। বিষয়টি শালিনীকে বলায় শালিনী ওকে ওসব নিয়ে চিন্তা করতে বারণ করে। বিতানের স্পর্শ পেয়ে শালিনী নিজেকে ফিরে পেল। বিতান চলে যাবার পর থেকে একটু মনমরা হয়েছিল ও। একে কাছের মানুষটি বিদেশে পড়ে আছে, তার উপর জুটেছে গোদের উপর বিস্ফোরা ওই তপস্যা। ওর একটাই চিন্তা, আর সেটা ওই তপস্যাকে ঘিরে। মেয়েটি চাইলে সব পারে। তারপর আবার যদি বিতানের মতো সহজ সরল ছেলে হয়। ছোটবেলা থেকে সব সময় বই খাতায় ডুবে থেকে মেধার বিকাশ ঘটলেও পারিপার্শ্বিক দিকগুলোর বিকাশ ওর তেমনটি ঘটেনি। ওরা সমবয়সী হলেও শালিনী সবসময় ওকে আগলে রাখত। অনেকদিন কোনো খবর নেই অনিমেষের। রূপকই বা কেমন আছে? ইউনিভার্সিটির সেই ঝলমলে দিনগুলোর কথা মনে পড়লে ভীষণ নস্টালজিক হয়ে পড়ে শালিনী। আগের ফোনটা খারাপ হয়ে যাবার পর কারো সাথেই আর তেমন যোগাযোগ নেই। এসব ভাবতে ভাবতে নিউ মার্কেট থেকে শপিং সেরে একটি ক্যাব ধরে ফিরছিল শালিনী। গিরিশ পার্ক মেট্রোর কাছে সেন্ট্রাল এভিনিউতে সিগন্যালে দাঁড়িয়েছিল ওর ক্যাব। হঠাৎই পাশে একটি সাদা রঙের মারুতি ডিজায়ার এসে দাঁড়ায়। চালকের আসনে অনিমেষ। প্রথম নজরেই শালিনী চিনতে পারে অনিমেষকে। হাত নেড়ে অনিমেষের দৃষ্টি আকর্ষণ করতে অনিমেষ শালিনীকে বলে সামনের সিগন্যাল পেরিয়ে ওয়েট করতে। পরের সিগন্যাল থেকে ওর গাড়িতে পিক আপ করে নিল শালিনীকে। শালিনী উদ্গ্রীব হয়ে জিজ্ঞেস করল, কলকাতায় কবে এলি? আর তোর কান্দির খবর বল, সব ঠিকঠাক চলছে তো? কান্দি থেকে চলে এসেছি অনেক দিন। একটা প্রমোশন পেয়ে এখন এডিএম নর্থ 24 পরগনা। বাবা মাকে নিয়ে এখন টালা পার্কের কাছে একটি অ্যাপার্টমেন্টে থাকি। এদিকে কোথায় গিয়েছিলি? সিএমের সাথে আজ সব ডিএমদের মিটিং ছিল। আমার ডিএম এখন অন লিভ, তাই আমায় রিপ্রেজেন্ট করতে হলো। খুব ভালো খবর, সময় করে একদিন বাড়িতে আসিস। বাবাও সেদিন তোর কথা বলছিল। চল কিছু খাওয়া যাক। হাতিবাগানে একটি রেস্টুরেন্টে ঢুকে ফিশ ফ্রাই ও কফি নিয়ে বসল ওরা। অনেক কথার মাঝে বিতান ও রূপকের কথাও উঠল। রূপকের কথা উঠতেই বলল, বছর খানেক আগে ওর এক বন্ধুর কাছে শুনেছি ও আর নেই, লিউকোমিয়াই ওকে শেষ করে দিয়েছে। মনে আছে সেই দিনগুলোর কথা? ওর সৃজনশীলতায় আমরা কত গর্ববোধ করতাম। এত অল্প বয়সে চলে যাওয়া মেনে নিতে কষ্ট হয় রে। এবার তোর কথা বল। আমি ওই একটা ছোটোখাটো জব করছি, একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে স্কেল 2 অফিসার পদে আছি। এটা ছোটোখাটো হলো না তো কি? তুই কোথায় আর আমি কোথায়? ছাড় এসব, চল তোকে বাড়িতে ড্রপ করে দিয়ে আসি। টরেন্টো ফিরে এসে বিতান আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। এসে দেখে তপস্যা নেই। ল্যান্ডলেডির কাছে গিয়ে জানল ও লন্ডন গেছে বাবা মায়ের সঙ্গে দেখা করতে। আজকাল বিতানের অনুপস্থিতিতে ও খুব একা বোধ করে, তাই একাকিত্ব কাটাতে ও লন্ডন চলে যায়। তপস্যা ফিরে এলে একদিন ল্যান্ডলেডি ওদের দুজনকে ডেকে বললেন, আমাকে একটি ঘর ছেড়ে দিতে হবে। দেশ থেকে ভাইয়ের ছেলে এখানে আসছে পড়াশোনার জন্য। তোমরা দুজন তো বন্ধু, তোমরা একটি ঘর রেখে অন্যটি ছেড়ে দাও। শুনে বিতান একটু অপ্রস্তুত হয়ে বলল, এটা কি করে সম্ভব? তপস্যা কোনো জবাব দিল না। তখন ল্যান্ডলেডি বললেন, এখানে লিভ টুগেদারের ক্ষেত্রে কোনো বাধা নেই, ভেবে দেখো, নয়তো অন্যত্র বাড়ির সন্ধান করো। অথই জলে পড়ল বিতান। ইউনিভার্সিটির কয়েকজনকে বলেও কোনো সমাধান সূত্র মিলল না। দু একটি খোঁজ মিললেও সেগুলো অনেক দূরে। তাছাড়া তপস্যা এ বাড়ি ছেড়ে যেতে চাইছে না। দূর থেকে ইউনিভার্সিটি পৌঁছতে গেলে নিজস্ব ট্রান্সপোর্ট দরকার, যেটার ব্যবস্থা করা এ মুহূর্তে সম্ভব নয়। অগত্যা বিকল্প না পেয়ে ল্যান্ডলেডির প্রস্তাব মেনে নিতে বাধ্য হল বিতান। দুটি ফ্ল্যাটের একটি ছেড়ে দিতে হলো ওদের। লিভ টুগেদারের স্বাভাবিক নিয়মেই আগুনে ঘৃতাহুতি হলো। শালিনীকে কি জবাব দেবে? আজকাল শালিনীর ফোন এলে দু চারটি কথার পর ব্যস্ততার অজুহাত দেখিয়ে ফোন কেটে দেয়। নিজেই নিজেকে ঠিক চিনতে পারছে না আজ বিতান। দক্ষিণ কলকাতার একটি বৃদ্ধাশ্রমের সাথে ফোনে যোগাযোগ করে বাবা মাকে রাখার ব্যবস্থা করল। কলকাতার সাথে একটু একটু করে দূরত্ব বাড়তে থাকে বিতানের। একরাশ দুশ্চিন্তা এখন শালিনীর বিতানকে ঘিরে। নিজে থেকে ফোন তো করেই না, আবারও করলেও খুব ব্যস্ত বলে সামান্য দুটো একটা কথা বলে ফোনটা ছেড়ে দেয়। ও ভালোই বুঝতে পারে এটা একটা অজুহাত। এদিকে বাবা মাকেও বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল ওর সাথে কোনো পরামর্শ না করেই। তবে কি সে তপস্যার সাথে জড়িয়ে পড়ল? এছাড়া ওকে অ্যাভয়েড করার কি কারণ হতে পারে? এতদিনের সম্পর্ক সব কি তবে ভুল ছিল? আর সইতে না পেরে বাবাকে সব জানালো শালিনী। ছোটবেলায় মাকে হারিয়ে বাবাই যে ওর জীবনের সব। মেয়ের কাছে সব শুনে শালিনীর বাবা ভেঙে পড়লেন। এটা কি করে সম্ভব? সমরেশ বৃদ্ধাশ্রমে দিন কাটাচ্ছে, অথচ কিছুই জানতে পারল না। বিতানও কোনো যোগাযোগ রাখছে না। মনের ভেতরে তোলপাড় শুরু হলো অখিলেশের। মেয়েকে বললেন, আমার শরীরটা ভালো লাগছে না রে, তুই বরং একবার ডাক্তার কাকুকে খবর দে মা।
বলেই বিছানায় পড়ে গেলেন, সারা দেহ ঘামে ভেজা। ডাক্তার এসে দেখে বললেন, মনে হচ্ছে একটা মাইল্ড অ্যাটাক হয়ে গেছে, এক্ষুনি হসপিটালাইজড করতে হবে। শালিনী সাথে সাথেই অ্যাম্বুলেন্সের জন্য ফোন করল, সেই সাথে বিষয়টি অনিমেষকেও জানালো। বাইপাসের পাশে একটি হসপিটালে ভর্তি করা হলো অখিলেশকে। খবর পেয়ে অনিমেষও পৌঁছে যায়। প্রাথমিক পরীক্ষা শেষে ওকে আইসিইউতে ঢোকানোর পর ডক্টর সেন জানান, মানসিক আঘাতের কারণে এটি হয়েছে। সব টেস্টের রিপোর্ট এলে বোঝা যাবে কোথায় কতটা ড্যামেজ হয়েছে। আজ রাতে আপনারা কাছাকাছি থাকুন, তবে ৭২ ঘন্টা না পেরোলে কিছু বলা যাবে না। দিন দশেক হসপিটালে থেকে অনেকটাই সুস্থ হয়ে উঠল অখিলেশ। সেই অর্থে তেমন বাড়াবাড়ি কিছু হয়নি, তবে এখন থেকে নিয়ম মেনে চলতে হবে, কোনো টেনশন নেওয়া যাবে না। অনিমেষের কথা মতো ওদের অ্যাপার্টমেন্টে ভাড়াতে একটি দুকামরার ফ্ল্যাট নিল শালিনী। এই অবস্থায় বাড়িতে থেকে কোনো ঝুঁকি নিতে রাজি নয় ও। তাছাড়া এখান থেকে ওর অফিসও খুব কাছে। বাড়তি সুবিধা হলো সময় অসময়ে অনিমেষকে পাওয়া যাবে। তারপর বরং কয়েক মাস দেখে বাড়ি ফেরার কথা ভাববে বলে ঠিক করল। আজকাল কাজে সেভাবে মনসংযোগ করতে পারে না বিতান। একটা অপরাধ বোধ ওকে কুড়ে কুড়ে খাচ্ছে। বারবারই মনে হয় শালিনীর কথা। আজ এই জায়গায় পৌঁছতে সামান্য হলেও ওর অবদান রয়েছে। বিষয়টি একদিন স্যারের নজরে এলো। ভাবলেন, ওর মতো একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট দিন দিন এত অমনোযোগী হয়ে যাচ্ছে কেন? ইউনিভার্সিটি ছুটির পর একদিন ওকে নিয়ে বসলেন ইউনুস স্যার। সব শুনে বললেন, তুমি আমার বাসায় চলে এসো, ওখানে অনেক স্পেস রয়েছে, তুমি ওখানেই থাকবে। স্বস্তির নিঃশ্বাস ফেলল বিতান। তপস্যাও ল্যান্ডলেডিকে বলে পরদিন বিকেলেও স্যারের ওখানে গিয়ে উঠল। সাফল্যের সাথে গবেষণার কাজ শেষ করে যথাসময়ে ডিগ্রি লাভ করল বিতান। স্যারের কথা মতো ব্যাঙ্গালোরের ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন ইসরোতে জুনিয়র সায়েন্টিস্ট পদের জন্য আবেদন করল ডক্টর বিতান। ডক্টর ইউনিস স্যারের এক বন্ধু এখন ডিপার্টমেন্ট অফ স্পেস এর সেক্রেটারি। কিছুদিনের মধ্যেই ওরা ওকে ডেকে পাঠায়। একাডেমিক সার্টিফিকেট ও রিসার্চ পেপার দেখার পর ওরা ওদের ওখানে যোগ দিতে বলে। অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেয়ে ও প্রথম ইউনুস স্যারকে খবরটি জানায়, তারপর শালিনীকে রিং করে। আজ শালিনীকে সব খুলে বলবে ও। অপর প্রান্ত থেকে সার্ভিস প্রোভাইডার জানায় ফোনটি এখন নেটওয়ার্ক সীমার বাইরে। স্বাভাবিকভাবে মুষড়ে পড়ল বিতান। অ্যাপয়েন্টমেন্ট লেটারে একবার চোখ বুলিয়ে নিল বিতান। ১৫ দিনের সময় দিয়েছে ওরা, তাই ভাবল একবার এই সুযোগে কলকাতা ঘুরে আসবে। পরদিন সকালের ফ্লাইটে ও কলকাতায় এসে পৌঁছয়। দীর্ঘদিন শালিনীর সাথে যোগাযোগ নেই, তাই এয়ারপোর্ট থেকে ক্যাব নিয়ে সোজা শালিনীদের বাড়ির দিকে রওনা হলো। সেখানে গিয়ে ওদের দেখা না পেয়ে অগত্যা টালাতে মাসির বাড়িতে এসে ওঠে। পরদিন সকালে টালা পার্ক ময়দানে ওয়াকিং করতে এসে অনিমেষের সাথে দেখা।
একে অপরকে দেখে প্রথমে হাত বাড়িয়ে দিল, তারপর জড়িয়ে ধরল। বিতান কিছুটা অবাক হয়ে বলল, তুই এখানে কি করে? তোর তো মুর্শিদাবাদ থাকার কথা। আমারও তো একই প্রশ্ন, তুই এখানে কি করে এলি? ছাড় এসব, আমি এখন এখানেই থাকি, কাছেই আমাদের অ্যাপার্টমেন্ট। চল ওখানে গিয়ে চা খেতে খেতে জমিয়ে আড্ডা দেওয়া যাবে। অনিমেষ বাড়িতে এসে বাবা মায়ের সঙ্গে বিতানের পরিচয় করিয়ে দিল। বাড়ি আসার পথে শালিনীকে ফোনে ঘটনাটি সংক্ষেপে জানিয়ে ওর ফ্ল্যাটে চলে আসতে বলে। দুই বন্ধু মিলে সাম্প্রতিক অতীতে ঘটে যাওয়া ঘটনার স্মৃতিচারণ করছিল। মাঝে অনিমেষ বলে উঠল, ব্রেকফাস্টে কি খাবি বল? তারপর কিচেনের দিকে মুখ করে বলল, কোথায় গেলে? তাড়াতাড়ি চা নিয়ে এসো। বিয়ে করেছিস নাকি? তা কবে হলো সেটি? শালিনী টিপট সাজিয়ে ঘরে এসে ঢুকল। শালিনীকে এখানে দেখে বিষম খেল বিতান। আরে কি হলো, বিষম খাচ্ছিস কেন? নে নে, জল খেয়ে নে, ঠিক হয়ে যাবে। তোরা ভালো থাক, সুখে থাক, আমি এখন চলি রে, বলে বিতান উঠে দাঁড়ালো। আরে বস বস, বলেই অনিমেষ সব ঘটনা খুলে বলল বিতানকে। তারপর বলল, এদিকে বলিস, অধিক কথায় অধিক দোষ, প্রয়োজনে অবশ্যই বেশি কথা বলতে হয় রে। জায়গা মতো মুখ খুলতে পারিসনি বলেই তো ওখানে তপস্যাকে নিয়ে জটিলতা বাড়িয়েছিস, আর শালিনী এখানে বসে বসে চোখের জল ফেলছে। ক্ষেত্র বিশেষে অধিক কথাও বলতে হবে। তোর কপাল ভালো, এখনও শালিনী তোর অপেক্ষাতেই আছে। আর দিন 15 দেরি হলে ও বরাবরের মতো মিসেস সামন্ত হয়ে যেত। শুনে শালিনী অনিমেষকে জোরে এমন এক চিমটি কাটল, অনিমেষ চিৎকার করে উঠল, কিরে কি হলো? এই দেখ তোর হবু বউয়ের প্রতিবাদের নমুনা। গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।